রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কখনো যদি কেউ ব্যঙ্গ করে, খারাপ কথা বলে, চার মাযহাবের বিল ইত্তেফাক ফতুয়া, কদ ইত্তাফাকাল উলামা ওয়ান্না শাতিমার রাসূল ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা। যদি কোনো একজন মানুষ আল্লাহর রাসূলকে গালি দেয়, আল্লাহর রাসূলকে নিয়ে সমালোচনা করে, আল্লাহর রাসূলকে নিয়ে ব্যঙ্গ করে, আল্লাহর রাসূলকে নিয়ে কটূক্তি করে, ওই লোকটা কাফের হয়ে যাবে এবং মুরতাদ হিসাবে তাকে হত্যা করতে হবে। ওয়ালা তুকবালু তাওবাতুহু, তার তওবা আল্লাহ তাআলার কাছে কবুল হবে না, যদিও সে তওবা করুক না কেন। আল্লাহর রাসূলের শান এত সুমহান, কিন্তু আমাদের দেশে কই বাক স্বাধীনতার দোহাই দিয়া এক একজনে এক এক সময় ক্লাসে, রাস্তায়, নাটকে, লিখুনিতে আমার নূর নবীজিকে নিয়ে ব্যঙ্গ করে। কই একজনকেও তো কখনো ফাঁসির কাষ্ঠে ঝুলানো হলো না। এজন্য আজকের আমাদের এই দেশের ষোলো কোটি মুসলমানদের দাবি হলো, সামনে নির্বাচন আসছে, যেই যেই দল তাদের নির্বাচনী ইশতেহারে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করবে রাখবে, ইসকনদেরকে নিষিদ্ধ করবে রাখবে, নবীর সাতেমের ফাঁসির হুকুম রাখবে, তাদেরকেই মুসলমান ভোট দিবে। এছাড়া কোনো কোনো ইসলামের বান্ধব আমরা দেখতে চাই না। যদি ইসলামই চান, এগুলো করতে বাধা কই? এগুলো করতে বাধা কই? আমরা তো দেখছি কয়েকদিনের ভিতরে বড় বড় দল, বড় বড় মানুষগুলোকে নিষিদ্ধ ঘোষণা করছেন আপনারা, করছে না? তাহলে এটা নিষিদ্ধ করতে সমস্যা কি? তার মানে আপনারা সোনার বাংলাদেশ পীর আউলিয়ার দেশেরও ক্ষমতাটা চান, ওই দাদাদের খুশি রাইখা, ঠিক কিনা বলে? এই দেশের মানুষ প্রমাণ করেছে দাদারা ক্ষমতায় বসায়ও না, দাদার ক্ষমতা রাখতেও পারে না। ক্ষমতায় রাখার ইচ্ছা হলো এই দেশের জনগণ, আল্লাহ যখন দয়া হবে ক্ষমতায় থাকবেন, আল্লাহ নাখোশ হয়ে গেলে ক্ষমতায় খালি হাত দেখেই পালাবেন, কেউ রাখতে পারবে না। এই জন্য বন্ধুরা আমার, সামনে এই নির্বাচনে তাদের ইশতেহারে এই বিষয়গুলো আনা দরকার, এগুলো আনতে হবে। এটাই হলো মুসলমানদের দাবি। এখন বলবেন যে হুজুর এত সোজা হয়ে কি চলে, সমাজের সাথে তাল মিলাতে হবে। সমাজের সাথে তাল মিলান দেখেই তো আমাদেরকে তারা তাদের খাদেম বানায়। আর যদি তাল না মিলাইতেন, আপনি যদি স্বর্ণের টুকরাই থাকতেন, ওরা এখনো ভয় পাইত, ওরা মুসলমানদের সামনে কথা বলতে সাহস পাইত না। এজন্য বন্ধুরা আমার, আমাদের স্পষ্ট কথা হলো, যারা আমাদের নেতা হবেন তারা যেন সঠিকভাবে সঠিকভাবে কোরআনুল কারিমের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থিওরি অনুযায়ী তাদের ওই মসনদটা চালায়, তাহলেই না হবে আবার মুসলমানদের সফলতা।